Good afternoon everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। কালকে জগন্নাথ দেবের পুজো গেছে, মন এমনিতেই ভালো রয়েছে। আর এখন সকাল সকাল রিম্পা গ্লুকন-ডি খাচ্ছে, খেয়েই এখন বেরোবো।
আমাদের মন সবসময় ভালো থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, ড্রেসটা দেখো শুধু,
আবার একটু ড্রেসখানা দেখিয়ে আনো। ভালো,
কাল তো ফুলে ঢাকা ছিল, তোমরা বুঝতে পারছিলে না।
এটা আমি পুরী থেকে এনেছিলাম,
ড্রেসটা পুরী থেকে এনেছি, আর এটা তোমার মুকুটটা এখান থেকে কিনেছি।
মুকুটটা এখান থেকে।
দেখো, আর এদিকে রথটা দেখো কি সুন্দর।
বেরিয়ে গেছি আমরা দুজন মিলে, এখন যাবো ফ্ল্যাটে, তাই তো?
ফার্স্টে ফ্ল্যাটে
হ্যাঁ, ফার্স্টে ফ্ল্যাটে যাবো, তারপর দোকান, কারণ ফ্ল্যাটে কাজ হচ্ছে। মিস্ত্রি কাকুরা একবার আসতে বললো, এখন প্রতিদিনই একবার করে আসতে হচ্ছে, তাই তো?
এসে গেছি ফ্ল্যাটে, আর বাইরের গ্রিল ফ্রিলগুলো লাগিয়ে দিয়েছে সব, জানলা। ধূপ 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 আওয়াজ পাচ্ছিলাম, ভাবছিলাম কোথায় হচ্ছে, তারপর দেখলাম আমাদেরই হচ্ছে। হ্যাঁ, কাজ চালু।
আমি এখন ফ্ল্যাটে বসে বসে ওয়েট করবো এই জানলার ধারে।
হ্যাঁ, আর আমি এখন যাচ্ছি একটু হার্ডওয়্যারের দোকানে, ওই একটু একটা আঠা লাগবে, ফেভিকুইকের এই 203 বলে কিছু আঠা আছে, আর টাইলস বসাচ্ছে সেগুলোতে লাগবে। আর মার্বেলের ওখানে বলা ছিল কিন্তু ওরা পাঠায়নি, তাই আমি যাই এখন হার্ডওয়্যার থেকে নিয়ে আসি। এসে আর তো যেতেই ইচ্ছা করছে না, কাজ এগোচ্ছে তো। এই দেখো টাইলস বসছে, টাইলসের কাজ হচ্ছে, সব নিচেও রাখা রয়েছে সব। এখন ঝন্টু তারা টিফিনে গেছে, টিফিন টাইম এখন 2:30 বাজে, সরি লাঞ্চ টাইম, টিফিন তো না, একেবারে খাওয়া দাওয়া করছে দুপুরের, মানে লাঞ্চ টাইম চলছে।
বলো 3 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তা ফ্লোর।
3 দিনের মধ্যে বলছে কমপ্লিট করে দেবে ফ্লোর, আর বাথরুম ফাথরুম সব মনে হচ্ছে 3-4 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। 3-4 দিন পরে তোমাদের আবার ঝলক দেখাবো, আরেক ঝলক। আজকে কাকু দিয়েছে হচ্ছে খিচুড়ি, আলুর দম, পাঁপড় আর চাটনি।
হ্যাঁ,
হঠাৎ করে রথের পরের দিন খিচুড়ি করেছে। ঠিক আছে খিচুড়ি, আমাকে হঠাৎ ফোন করলাম, কি বাবু আজকে আর খাওয়া দিয়ে যাওনি, তবে সকালবেলা এক রাউন্ড হয়ে গেছে, আর পরে যাচ্ছি যখন তোমাদেরটা নিয়ে আসবো। বলছে আজকে খিচুড়ি আলুর দম। আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, অনেকদিন খিচুড়ি খাওয়াই না, যে খিচুড়ি হোক বেশ ভালো করে নারকেল কাজু বাদাম ফাজু বাদাম দিয়ে। ঘড়ির সময় এখন 11:45 রাত্রি, আর থাকলাম না, চলে যাচ্ছি। কাজ তো অনেক আছে, মালগুলো ঢুকেছিল, এগুলো সেট আপ করার ছিল, প্রোডাক্টের ভিডিও বানানোর ছিল, আজকে আর করছি না, একটু ঘুমের দরকার আছে, অনেকদিন ঠিকঠাক ঘুম হয়নি। আর গোডাউনেও প্রচুর মাল রয়েছে যেগুলো খুলতে হবে, দাম ফেলতে হবে, সেগুলো আজ করলাম না। কাল রোববার আছে, লাস্ট দোকান বন্ধ কাল রোববার, মানে নেক্সট রোববার থেকে কাস্টমারদের জন্য ওপেন। কাল আমরা আসবো, আর যে সমস্ত কাজগুলো আছে সেগুলো কাল ছাড়বো। আফটারনুন, কালকে রাত্রে দোকান থেকে ফেরার পর আর কোনো দিকে হুঁশ নেই, এসেছি খেয়েছি আর ঘুম। তারপর সকালবেলা কাজ ছিল, উঠেই বেরিয়ে গেছি, সেগুলো সেরে আসলাম। এখন 2টো মতো বাজে। আমি রাজেশ আর রিম্পা তিনজন মিলে যাচ্ছি একটু দোকানে। দোকানে আর কিছু প্রোডাক্ট ঢুকেছে, সেগুলোর দাম ফেলা হয়নি কালকে রাতে তোমাদেরকে যে বলছিলাম, আর সেগুলো বস্তাগুলো খুলবো এখন, দাম ফামটা ফেলবো। দোকানের কিছু ভিডিও শ্যুট আছে সেগুলো সারবো, সেরে তারপর রবিবারের বাজার যদি কোথাও যাই তো যাবো, নাহলে বাড়ি চলে আসবো, নাহলে বাড়ি চলে আসবো।
না হলেও যাবো আমি। এই আজকে মোটামুটি রোববারের পর কবে কোন রোববারে যে বেরোতে পারবো তার ঠিক নেই, কারণ আজকেই আমাদের লাস্ট দোকান বন্ধ।
হ্যাঁ,
কাল থেকে মানে কাল মানডে থেকে আপ টু দুর্গাপুজো অবধি প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা।
তো রবিবারও আমাকে তো থাকতেই হবে কুট্টিকার আমাকে, তো সেই জন্য জানি না এই রোববারটাই হয়তো আমাদের লাস্ট ছুটি পুজোর আগে।
আর আজকে মোটামুটি রোববারেও নাই নাই করে, হ্যাঁ
28 জনকে ফিরিয়েছি।
কি অবস্থা, মানে 28 জন মানে বেরোবে বেরোবে এরকম অবস্থায় ফোন করে যে দোকান খোলা কিনা। 28 জনকে আজকে বারণ করেছি যে না, আজকের দিনটা লাস্ট বন্ধ, কাল থেকে একদম পুজো অবধি টানা খোলা। আর ওদেরকে অল্টারনেটিভ রোববার একদিন একে একদিন ওকে এইভাবে ছুটি দেবো, আর আমরা থাকবো। কেউ হয়তো একজন করে ছুটি থাকবে, এরকম চারজন মিলে বা আরও লোক নেওয়ার আমরা চিন্তা ভাবনা করছি এখন, নিতে হবে। নতুন দোকানটা ওপেন হয়ে গেলে তো আরও লোক লাগবে। তাই দেখা যাক কীভাবে কী এগিয়ে নিয়ে যেতে পারি। বেরোচ্ছি যখন একেবারে ঠাকুরমশাইয়ের ভুজির জিনিসগুলো নিয়ে বেরোই, ঠাকুরমশাইয়ের বাড়িতে নিচে ডেকে দিয়ে যাবো। আর একটু আগে লাল জবা একটা তুলে দিয়েছি, আর এখানে একটা সাদা জবা হয়েছে, কি সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে এখানের কাজকর্ম শেষ হলো আর কি, এবার যাচ্ছি হচ্ছে গোডাউনে, ওখানেও কাজকর্ম আছে সেগুলো সারবো। আর কিছুক্ষণ আগে খিদে পেয়েছিল, খেয়েও নিয়েছিলাম। কাকু আজকে দিয়েছিল হচ্ছে ভাত, ডাল, তারপর তোমার হচ্ছে না না এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাক, চিকেন, চাটনি, পাঁপড়, এই দিয়ে আজকে লাঞ্চ সেরেছি।
পাঁচমিশালি।
অল্প অল্প করেই খেয়েছি, বেশি খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য এখন যাচ্ছি। এখন কাজটা আছে সারতে হবে, সেটা সারি, তারপর দেখা যাক যদি কোথাও বেরোই তো বেরোবো, নাহলে বাড়ি গিয়ে ঘুমাবো। এখান থেকে বাইকটা স্টার্ট দিয়ে এখন 10:40 এলাম CC2-তে। তখন বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমরা এন্ট্রি নিচ্ছি। সব বন্ধ, সব বন্ধ।
চলে এসছি আমাদের পিৎজা অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস।
না খেলে হয়, এই ডিনার করবো দেরি করে একটুখানি খাই।
আহা
পিৎজা খাই, অনেকদিন খাইনি পিৎজা আর কোক। যখন খুব স্ট্রেস হয়ে যায় না, আমি আর রিম্পা কোথাও গিয়ে বসি, বসে একটু মানে কী বলবো আলোচনা করি কীভাবে এগোবো বা এইসব। তাই জন্যই কালকে গিয়ে সিটি সেন্টারে চুপচাপ বসেছিলাম, ওই একটা পিৎজা আর কোক খেয়েছি দুজন মিলে, খেয়ে প্রায় 11:45 অবধি বসেছিলাম। তারপর বাড়ি এসে ঘুম দিয়েছিলাম, উঠে গেছি অনেকক্ষণ, অনেক কাজ ছিল, কিছু ব্র্যান্ডের কাজ ছিল সেগুলোও সারলাম, আরও কিছু বাকি রয়ে গেছে সেগুলো রাতে সারবো, কারণ দোকান ছেড়ে তো সকাল বা একদম রাত ছাড়া হচ্ছে না, সেই জন্যই। আর এখন সকাল থেকেই সেই বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন একটু থেমেছে, এই জাস্ট বেরোবো। রিম্পার এখানে কিছু কাজ আছে সেগুলো সারবে, সেরে তারপরে দোকানে ঢুকবো। রিম্পার একটা ছোটো কাজ আছে, ও সেটা মেটাচ্ছে। আমি একবার এলাম ফ্ল্যাটে, দেখি কতটা কি এগোলো কাজ। ডাইনিংয়ের ফ্লোরিংয়ের কাজ অনেকটা হয়ে এসছে। ওরা এখন দুপুরে খাওয়া দাওয়া সারছে ঝন্টু দ্বারা, যারা আর কি কাজ করছে করে নিয়ে বললো পুরোটা ধরবে। অন্য একটা ফ্লোরের কাজ ছিল, ওটা কমপ্লিট করলো আজকে, করে আজকে থেকে আবার আমাদেরটা ধরেছে। পাড়ায় লেজের গাড়ি এসেছিলো, আর দোকানে ওরা না তো খুব লেজ কুরকুরে খায়, আমি তাই এক চেন এক চেন করে দুটোই নিয়ে নিলাম, নিয়ে যাচ্ছি এখন। রিম্পাকে নেবো, নিয়ে তারপর দোকান ডাইরেক্ট।
ঘড়ির সময় রাত্রির 1:17, এই জাস্ট দোকান ক্লোজ করছি। সেই যে সকালে এসেছি আর কোনো রকম চান্স হয়নি, প্রেশার ছিল যেহেতু পুজোর কাজ চালু হয়ে গেছে। আর তারপরে কাজকর্ম সারার পরে রিম্পার দুটো চ্যানেলে দুটো ভিডিও ছিল, মানে দোকানের ভিডিও আর কি প্রোডাক্টের, সেগুলো সারা হলো। তারপর দোকান টোকান গুছিয়ে আমি আর রিম্পা এখন যাচ্ছি। এখন ওই 1:17, বাড়ি গিয়ে একটু এখন পরোটা বানানোর ইচ্ছা আছে, তাই এখন যাবো।
বম্বল
মাকে বলেছি একটু ময়দা মেখে রাখো, একটু পরোটা খাবো।
বম্বল বম্বল, হ্যাঁ ঠিক আছে, ঝুন
চলো বাড়ি গিয়ে পরোটা হবে। ঝুন্ট ঝুন্টকে এক্ষুনি বিস্কুট খাওয়ানো হয়েছে, ঝুন্ট।
দাঁড়া দাঁড়া আসলাম, আমি নামলেই হলো। ও তো ভাত দিয়েছে, ভাত খাবে এখন।
এই জাস্ট বাড়ি এলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর এখন হবে হচ্ছে পরোটা। আর মা এদিকে ময়দা মাখা হয়ে গেছে, মায়ের লেচি বানাচ্ছে, আর রিম্পা এদিকে ভাজবে, তাই তো? আর আমি হচ্ছে খাবো।
একদম। বাড়িতে এসে চটজলদি রান্নার জন্য কিছু কিছু এমন জিনিস দরকার যেটা একদম মানে কষ্ট দেবে না, তাড়াতাড়ি হেল্প করে রান্না বান্না করে দেবে। তার মধ্যে আগারোর এই যে আয়রন তোমার তাওয়াটা হচ্ছে একদম বেস্ট। এটার মধ্যে পরোটা, রুটি, অমলেট, উত্তাপাম, বিভিন্ন ফ্রাই আইটেম, যেরকম তোমরা ম্যাগি ফ্রাই থেকে শুরু করে যে কোনো ভাজাভুজি সব ইজিলি করে নিতে পারো। তো এখন মাম্মা মামাকে রুটি পরোটা বেলে দিচ্ছে, আমি এটার মধ্যে আজকে রাত্রে পরোটা বানাবো। এই তাওয়াটা ইউজ করে আমি এইটুকু বুঝতে পেরেছি, যেটা হচ্ছে তাওয়াটায় না মানে খুব তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি এটা গরম হয়ে যায়। মানে এই যে আমি জাস্ট দিয়েছি, তোমরা বুঝতে পারছো গরম হয়ে গেছে যে, বুঝতে পারছো? জাস্ট সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ওপরে কোনো কেমিক্যাল কোটিং নেই, যার জন্য খাবারটা তোমাদের খুব হেলদি হয়। আর এর যে হ্যান্ডেলটা এত স্মুথ আর এত ভালো, অন্যান্য অনেক সময় তাওয়ার ক্ষেত্রে কি হয়, হ্যান্ডেলটা বেশ গরম হয়ে যায়, মানে ধরতে অসুবিধা হয়, কিন্তু এই হ্যান্ডেলটা এত সুন্দর যে অনেক মানে রান্না করে যাও 1-2 ঘন্টা, কিন্তু কোনোভাবেই গরম হবে না। আর সবচেয়ে যেটা কার্যকরী সেটা হচ্ছে এটাতে এই তাওয়াটা তোমরা গ্যাস ইন্ডাকশন দুটোতেই ইউজ করতে পারবে, সবচেয়ে যেটা। আর আমাদের মতো যারা বাইরে কাজ করো তাদের জন্য খুব তাড়াতাড়ি বাড়ি এসে ঝটাফট রান্না করার জন্য এরকম জিনিস খুব কার্যকরী। এটা একদম অল্প একটুখানি তেলেই, বুঝতে পারছো, একদম অল্প একটুখানি তেলেই পুরো তোমরা সেঁকে নিতে পারবে। এটা মানে একদম ননস্টিকি, ভীষণ ভালো। দেখো কয়টুকু তেল দিয়েছিলাম, এই তেলটাতে মনে হচ্ছে দুটো পরোটা আমার হয়ে যাবে এরকম, এতটাই ভালো। 4.4 mm এটার থিকনেস রয়েছে আর 4.3 লিটার এটার ক্যাপাসিটি রয়েছে। এটা মানে একদম লাইট, মানে একদম মানে যে কেউ এটা মানে ইজিলি ক্যারি করতে পারবে, সে ছোট থেকে বড় যারা রান্না বান্না করে। মানে আমার তো ভীষণ এই যে একদম এক হাতে আমি এটাকে তুলে নিতে পারি, এতটাই মানে ওয়েট কম এটা। দেখতে দেখতে কথা বলতে বলতে কি সুন্দর পরোটাটাও হয়ে গেল। মাম্মাম বেলে দিল, আর আমার কথা বলতে বলতে কত তাড়াতাড়ি দেখো পরোটাও রেডি হয়ে গেল আমার, ঠিক আছে?
গ্যাসে বা ইন্ডাকশানে দুটোর ক্ষেত্রেই যেহেতু তোমরা এটা ইউজ করতে পারবে, আর এটা এতটাই ইজি যে এটা বসানো মানে আগুনে দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে গরম হয়ে যায়। মানে এটার জন্য তোমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে, নর্মালি যেরকম অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করতে হয় গরম হওয়ার জন্য যে জিনিসটা কতক্ষণে গরম হবে, বাট এটার জন্য 1-2 সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে যায়। এটা একটা খুব ভালো। দেখো দেখো, এক ফোঁটা জাস্ট ড্রপ তেল দিয়েছি, বুঝতে পারছো? এখানে এক ফোঁটা তেল আছে, পুরো মনে হচ্ছে না শুকনো। এক ফোঁটা তেলে দেখো এত সুন্দর পরোটা ভাজা হয়ে যাচ্ছে।
এই তাওয়াটাতে তোমরা ধোসা, পরাটা, অমলেট অনেক কিছু বানাতে পারবে। আর এই তাওয়াটা aluminium body and nonstick coated R granite finish হচ্ছে এটার ইনার লেয়ারটা। এটা তোমরা গ্যাস, ইন্ডাকশান দুটোর ক্ষেত্রে ইউজ করতে পারবে এবং অনেকটা লো ফ্লেমে এটা ইউজ করতে পারবে। এই তাওয়াটাতে খুব কম অয়েলে তোমরা যে কোনো খাবার রেডি করে নিতে পারবে এবং একটা হেলদি লাইফস্টাইল তোমরা এনজয় করতে পারবে।
7খানা পরোটা বানিয়েছি, কয়টুকু তেলে দেখো।
তবু এটা ভর্তি ছিল না, এইটুকু ছিল।
হ্যাঁ, ও হ্যাঁ, তুমি তো ভরেছো।
সত্যি তাওয়াটা খুবই ভালো,
খুব ভালো, খুব ভালো,
সত্যি তাওয়াটা খুবই ভালো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই লিঙ্ক থেকে গিয়ে ঢুকে নিজের যার মতো কিনে নিও।
প্রচন্ড ভালো, একদমই তাই। যেমন তাড়াতাড়ি এটা গরম হয় তেমনি তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। মানে পরোটাটা করার সাথে সাথে ঠান্ডা হয়ে গেল। তোমরা নিজেরা দেখো, বুঝতে পারছো? মানে এক ফোঁটা তেল নেই। এটা যে আমি পরোটা বানিয়েছি এটা শুধু জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু আমি তোমাদের একটুখানি ওয়াশটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা কোনো এরকম শক্ত মানে স্কচ ব্রাইটের দিকটা দিয়ে করবে না, স্পঞ্জের যে দিকটা আছে সেই স্পঞ্জের দিকটা দিয়ে তোমরা হালকা করে এটাকে ওয়াশ করে নেবে। বাট হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু মানে ইয়ে করার পর, ঠান্ডা হওয়ার পর তবেই তোমরা কিন্তু এটা দেবে। কি স্মুথলি এটা, মানে এতটা ভালো আর একদম লাইট, মানে কোনো রকম ওয়েটই নেই, মানে এক হাতে তোমরা আরামসে এটাকে ইউজ করতে পারবে। আর ডিজাইনটা কি সুন্দর দেখো। আর এটা সব থেকে ভালো হচ্ছে ইন্ডাকশন এবং গ্যাস দুটোতেই তোমরা ইউজ করতে পারবে, সব থেকে যেটা বেস্ট পয়েন্ট। আর ওপরটায় যেহেতু কোনো কেমিক্যাল কোনো শিট নেই, যার জন্য তোমাদের খাবারটা খুব হেলদি থাকবে। জাস্ট নর্মাল এরকম হালকা রাব করে ধুয়ে নেবে। ধোয়াটা তো আর আলাদা করে কোনো দেখানোর নেই, সেটা তোমরা সবাই জানো। দেখো পুরো রেডি, বুঝতে পারছো? এক ফোঁটা কিছু নেই। মানে এটা জাস্ট জল দিয়ে নর্মাল ধুয়ে নিলে হতো, বাট আমি সাবান দিয়ে মানে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিলাম।
করেছি খেতে অনেকটাই রাত হয়ে গেছে। গরম গরম পরোটা, এটা হচ্ছে আলুর তরকারি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা সে 3 দিন ধরে চলছে, আর ঘুমাতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারো যদি কিছু ভালো লাগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page look my lifestyle বা রিম্পার পেজ থেকে দেখছো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে রিম্পার পেজের আর Look My Lifestyle দুজনেরই, দুটোরই আর কি, পারলে গিয়ে ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।